দশ তারিখের মধ্যে ব্যাংকে গিয়ে করতে হবে এই কাজ, না হলে বন্ধ হয়ে যাবে অ্যাকাউন্ট, ফেরত পাবেন না টাকাও। দশ তারিখের মধ্যে ব্যাংকে গিয়ে করতে হবে এই কাজ, না হলে বন্ধ হয়ে যাবে অ্যাকাউন্ট, ফেরত পাবেন না টাকাও। দশই এপ্রিল মধ্যে ব্যাংকে গিয়ে এই কাজ না করলে ব্যাপক সমস্যার মুখে পড়তে হতে পারে, বন্ধ হয়ে যেতে পারে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, চোট যেতে পারে জমানো অর্থ। কিন্তু কি এমন কাজ করার নিয়ম জারি করলো কেন্দ্র, যাতে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ পর্যন্ত হয়ে যেতে পারে? আসুন জেনে নেওয়া যাক। নির্দিষ্ট সময়ের মধ্যেই নিয়ম না মানলে অ্যাকাউন্টের ওপর অস্থায়ীভাবে নিষেধাজ্ঞা জারি করবে ব্যাংক। এই কড়া নির্দেশ জারি করেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তাই দশই এপ্রিলের মধ্যে ব্যাংকে গিয়ে এই কাজ করতেই হবে। পিএনবি গ্রাহকদের জন্য এল নতুন নিয়ম। আগামী দশই এপ্রিলের মধ্যে ব্যাংকে গিয়ে কেওয়াইসি আপডেট করতে হবে। কেওয়াইসি আপডেট না করলেই অ্যাকাউন্টটি বন্ধ করে দেবে ব্যাংক। সমস্ত পিএনবি গ্রাহকদের জন্য জারি করা হয়েছে কড়া নিয়ম রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফে। আর ব্যাংকে গিয়ে কেওয়াইসি আপডেট দশই এপ্রিলের মধ্যে করতে হবে। আগে কেওয়াইসি আপডেট করার শেষ দিন একত্রিশে মার্চ পর্যন্ত নির্ধারণ করা হয়েছিল, পরে তা বাড়িয়ে দশই এপ্রিল করা হয়েছে।